গাইবান্ধা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে কৃষি শক্তি উচ্চশিক্ষা মোদের যৌক্তিক দাবি শীর্ষক স্লোগানে শহরের দুই নম্বর ট্রাফিক মোড়ে অবস্থান কর্মসূচি পালন করে তারা। এর আগে গাইবান্ধা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিক্ষার্থীরা। পরে শহরের দুই নম্বর ট্রাফিক মোড়ে সমবেত হয়ে তারা অবস্থান কর্মসূচি পালন করে। অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন গাইবান্ধা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থী মুনতাসির সাকিব, কাউসার শেখ, ইভা মিতু, মারুফা এবং মিরাজ সহ কয়েকজন। এ সময় তারা বলেন, কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য স্বতন্ত্র কৃষি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। পাশাপাশি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের জন্য নির্দিষ্ট আসন বরাদ্দ করতে হবে। বক্তব্য প্রদানকালে শিক্ষার্থীরা আরও বলেন, কৃষি শিক্ষার উন্নয়ন ও অগ্রগতির জন্য উচ্চশিক্ষা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। আমাদের যৌক্তিক দাবি মেনে নিতে হবে, তা না হলে আন্দোলন অব্যাহত থাকবে।
সম্পন্নকারীরা চাকুরির ক্ষেত্রে দশম গ্রেড তথা দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা পেয়ে থাকেন। এ কোর্স সম্পন্নকারী অনেক মেধাবী বিভিন্ন কারণে উচ্চ শিক্ষা হতে বাদ পড়ে যান, কারণ সরকারিভাবে আমাদের কৃষি সেক্টরে কোনো উচ্চ শিক্ষার বিএসসি করার সুযোগ নাই। বেসরকারিভাবে আছে, কিন্তু খরচ তুলনামূলকভাবে অনেক বেশি।
Wahidul Islam, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।